রক্তদানের মধ্যে দিয়ে সামাজিক বার্তা দিয়ে চলেছে কলকাতা বন্দর বিধানসভা তৃণমূল কংগ্রেস। শনিবার কলকাতা বন্দর বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হল খিদিরপুরের বাগকটিতে। এবছর এই রক্তদান শিবির রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করল। এই দিন সান্ধ্যকালীন রক্তদান শিবিরে একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। এই রক্তদানের প্রধান উদ্যোক্তা দক্ষিণ কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের উপসভাপতি বিশ্বজিৎ লালা। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 80 নম্বর ওয়ার্ডের পৌরপিতা আনোয়ার খান, অমরনাথ উপাধ্যায়, মোহাম্মদ সাকিল উদ্দিন, মনোজ সাও, মোহাম্মদ আকবর সহ অন্যান্যরা।
দেখতে দেখতে 25 বছর হয়ে গেছে। আর এবছর আমাদের silver jubilee blood donation camp. এই ক্যাম্পে জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলেমিশে একসাথে এই ক্যাম্প করেছি। এই ক্যাম্পে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের কমলেশ ঘোষ, মুন্না পান্ডেরা, আমাদের দাদারা আমাদের সবসময় মাথার উপর ছাদের মতো থেকে আমাদের এই রক্তদান শিবিরে সাহায্য করে, তাই আমরা করতে পারি। আমাদের এই অঞ্চলে মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয়, তিনি আশীর্বাদ দিয়েছেন। মাননীয় সাংসদ মালা রায় তিনি এসেছিলেন, অনেক এমপি, এমএলএ, কাউন্সিলর সকলে আমাদের এই ক্যাম্পে আসে। আমরা 500 জনের টার্গেট আছে, ইতিমধ্যে আমাদের 250 জন রক্ত দিয়ে দিয়েছে। এরপরে আস্তে আস্তে আমরা এগিয়ে যাবো। বিজেপি যারা হিন্দু মুসলমানের সৃষ্টি করছে, তারা এখানে এসে দেখে যাক, এখানে কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে ইসাই, কিছুই বোঝা যাবে না। শুধু মনুষ্যত্ব ধর্ম এখানে চলছে, মানুষের থেকে বড় কোনো ধর্ম হয় না। তাই বিজেপি মূর্খের স্বর্গে বাস করছে। তারা জাতির নামে, ধর্মের নামে নিজেদের মধ্যে বিভেদের সৃষ্টি করছে। তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আজকে এই রক্তদান শিবির আমরা।
এই আমার ওই বিশ্বজিৎ লালা হোক, শাকিল হোক, সিকান্দার হোক, অমর হোক, এরা কিন্তু এরা সবাই মিলে কিন্তু এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করে। আমরা প্রত্যেকবারই আসি। আর এটা এই ব্লাড ডোনেশন ক্যাম্প ছাত্র যুবকে নিয়ে কলকাতা পোর্টের নামে করে এরা, কিন্তু এর মধ্যে প্রচুর মাত্রাতে ছেলেরা উদ্যোগ নেয়। উদ্যোগ নিয়ে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটাকে সাফল্যমণ্ডিত করার জন্য সব সময় এগিয়ে থাকার অনেকই ছেলে, একটু পরেই দেখতে পারবেন আপনারা কি প্রচুর পরিমাণে ছেলেরা এসে এখানে রক্তদান শিবিরে পার্টিসিপেট করবে। আর এখানে অনেকই ডোনারদেরকে নিয়ে আসে, তারা এই করে খুব ভালো কাজ। আমি এই যে লালা, সিকান্দার, শাকিল, অমর টমর যারা আছে, যারা করে এই উদ্যোগের মধ্যে আছে, সরফরাজ আছে, শাহনওয়াজ আছে, তাদের সবাইকে, যারা এই ধরনের মানে কাজ করে তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। যারা এই সমাজের মূল্য কাজগুলো আছে তার মধ্যে সত্যি এরা মানে সোশ্যাল সামাজিক হিসাবে খুব ভালো কাজ করে, আর এরা প্রেরণা যোগ্য আছে।